বিশ্বকাপের নিশ্চিত ম্যাচে যে একটা কষ্ট দিয়েছে বাংলাদেশের মানুষকে, যে একটা বেদনা দিয়েছে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের, সেটা শুকাতে না শুকাতে ক্রিকেটের ভিতরে আরেকটা বড় ষড়যন্ত্র তৈরি হইতেছে এবং আরেকটা বড় ষড়যন্ত্র আভাস পাইতেছে, যেখানে ষড়যন্ত্রের মূল নায়ক হয়েছে একজন সিনিয়র ক্রিকেটার। এবং আমরা চাই বাংলাদেশের ক্রিকেটকে আমরা ভালোবাসি এবং বাংলাদেশের ক্রিকেট আমাদের ঐতিহ্য, আমাদের ভালোবাসা এবং বিশ্বে আসলে বাংলাদেশের ক্রিকেট অনেক সুনাম আছে, যেখানে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে একদল লোক, একজন ক্রিকেট প্যানেল এবং বিদেশি প্যানেল সহ সিনিয়র কিছু ক্রিকেটার, একজন ক্রিকেটার হয়তো বলতেছে যাতে ষড়যন্ত্র শুরু করছে। আমরা চাই এটা রুখে দিতে এবং বিসিবির প্রতি আমাদের একটা দায়িত্ব থাকবে, বিসিবি যাতে এটা রুখে দেয় এবং এই ষড়যন্ত্র যাতে সফল না হয় সেদিকে আমাদের আশা থাকবে। এবং বাংলাদেশ ক্রিকেট আমাদের ঐতিহ্য, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা। একজন সিনিয়র ক্রিকেটার যিনি জুনিয়র ক্রিকেটারদের নিয়ে একটা ষড়যন্ত্র তৈরি করছে যাতে আফগানিস্তানের সাথে যে সিরিজটা আছে সেটা বাদ হয়ে যায় এবং আফগানিস্তানের সাথে যে সিরিজটা আছে সেটা হচ্ছে 25শে জুলাই, যাতে সেই সিরিজটা বাদ হয়ে যায় সেটার জন্য তারা ষড়যন্ত্র শুরু করে। এবং সে 25শে জুলাই তারা একটা কারণ দেখাইছে, যারা ক্লান্ত, তারা বিশ্বকাপ আসরে খেলে এসেছে, বাংলাদেশের মানুষের কষ্ট দিয়ে তারা এখন ক্লান্ত হয়ে আছে। সে কারণে তারা বলতে চাইতেছে যাতে 25শে জুলাই যে আফগানিস্তানের সাথে একটা সিরিজ হবে সেটা আপাতত স্থগিত করা হোক এবং তারা রেস্ট নিতে হয়। কিন্তু আমরা দেখতে পাই যে তারা আসলেই রেস্ট নেওয়ার জন্য না, তারা যে বিদেশি ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগগুলো আছে সেখানে খেলার জন্য তারা এই রুম করতেছে, যেখানে বাংলাদেশের মানুষ ক্রিকেট পাগল, যা বাংলাদেশের মানুষ চায় বিদেশের আসুক এবং বাংলাদেশ জয়লাভ করুক, সেখানে তারা বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করতেছে এবং সেজন্য একটা সিনিয়র ক্রিকেটার এর জন্য সায় দিতেছে। আমরা অবশ্যই চাই বিসিবি এটা রুখে দিতে। বাংলাদেশে অনেক সিনিয়র ক্রিকেটার সহ জুনিয়র ক্রিকেটার 1 জুলাই যাবে লঙ্কাতে এবং লঙ্কা প্রিমিয়ার লিগ খেলার জন্য সেখানে বাংলাদেশে অনেকে চান্স পেয়েছে এবং বাংলাদেশে অনেক ক্রিকেটার চান্স পেয়েছে যে লঙ্কা ক্রিকেট হয়ে খেলবে এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগের সাথে খেলবে। এবং 1 জুলাই থেকে শ্রীলঙ্কাতে একটা লিগ খেলা শুরু হবে, সেখানে বাংলাদেশে কিন্তু সিনিয়র ক্রিকেটার সহ জুনিয়র ক্রিকেটার যাবে। এবং 25শে জুলাই শুরু হবে কানাডাতে একটা ফ্র্যাঞ্চাইজি লিগ, কানাডার লিগ শুরু হবে, সেখানে তারা 25 জুলাই হতে উপস্থিত থাকতে হবে। এই কারণে তারা চাইতেছে যে 25শে জুলাইতে আফগানিস্তানের সাথে খেলা এবং আফগানিস্তানের খেলা যাতে বাদ হয়ে যায়, এই জন্য তারা স্থগিত করে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই চাই বিসিবি এটা সঠিক সিদ্ধান্ত নেয়। আমরা এই ষড়যন্ত্র রুখে দিতে চাই, বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্র রুখে দেয় এবং বাংলাদেশের মানুষের আবেগ ভালোবাসা নিয়ে যাতে কোনো ক্রিকেটার, কোনো সিনিয়র ক্রিকেটার না খেলা করতে পারে সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমরা চাই বাংলাদেশের ক্রিকেটের ঐতিহ্য ফিরে আসুক, আমরা বিশ্বকাপে যাতে ভরাডুবি ছিল সেই ভরাডুবিটা আস্তে আস্তে কেটে উঠুক এবং আমরা চাই যাতে বাংলাদেশের মানুষের মন অটোমেটিক জয় করে হয়। এবং আমরা এই কারণে বিসিবির কাছে একটা রিকোয়েস্ট করব যাতে এরকম কোনো ষড়যন্ত্র তৈরি না হয় এবং দেশে যে জুনিয়র ক্রিকেটারগুলো আছে তাদেরকে নিয়ে যাতে ভবিষ্যৎ অন্ধকার না করে ফেলে। আগে বাংলাদেশের সাথে যে ইন্টারন্যাশনাল খেলা হবে, ইন্টারন্যাশনাল খেলাগুলো আগে হবে, পরে ফ্র্যাঞ্চাইজি লিগ। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ক্রিকেটাররা এটা আশা করে না, কিন্তু বাংলাদেশের কিছু সিনিয়র ক্রিকেটার সহ জুনিয়র ক্রিকেটার তারা ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য তারা মূল লিগ, মূল খেলা যেটা আফগানিস্তানের সাথে সেটা স্থগিত করার জন্য আবেদন করে এবং বিসিবি সেটা সায় দিয়ে বাংলাদেশের মানুষের মন নিয়ে তারা সিনেমিনি খেলতেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।